গ্রামের ছোটখাটো মেলা, কম দামে কেনাকাটা করার ইমেজ, বাচ্চাদেরও আনন্দের কমতি।
ছোটোখাটোর মধ্যে গ্রামের মেলা বেশি বড় না, ছোটোখাটো একটা মেলা। লেখা দেখিয়ে আসলাম আমি। আপনার এখানে যেটাই নেবেন 20 টাকা। আমাকে একটা লাল ফুলের ব্যান্ডটা দেন, 20 টাকা, খুব সস্তা জিনিস নিয়ে নিলাম। আর উনি লিখেই রাখছে, ওনার এটা খুব সুন্দর, আমার খুব চয়েস হয়েছে। কেন কারোর সাথে দামাদামি করতে হয় না, যেই না পছন্দ করে নিয়ে যাও। ধরো এটা। আচ্ছা, ওনার কাছে দাও, উনি প্যাকেট করে দেন। তোমার চুড়িটাও দাও। এই যে আপনার টাকাটা। আমি এখানে পাখা খুঁজতেছি, হাত পাখা। জানি যে মেলাতে হাত পাখা পাওয়া যায়, আসলে মেলাতে তেমন একটা পাওয়া যায় না, উরুস মুরুস হলে ওইখানে পাওয়া যায় হাত পাখাগুলি। এখানে প্রচুর খেলনা রয়েছে, আর বাচ্চাদের জন্য মেলা, আমাদের জন্য না। বাবা মা সবাই ছুটে বেড়াচ্ছে বাচ্চাদের নিয়ে মেলায়, একটু বাচ্চাদের খেলনা কিনে দিবে, একটু ঘোরাবে, একটু চরকি চড়াবে, আর একটু বাচ্চাদের খেলা দেখি। বেশি মজা পায় বাচ্চাদের থেকে বাচ্চার মারা। এটি হলো বড় মানুষের খেলা, বক্সিং, হয়তো লটারি সিস্টেম। ও মাই গড! এখান থেকে কিছু পেঁয়াজও নিয়ে নেব খাওয়ার জন্য। পেঁয়াজও কত করে এগুলো? 20 টাকার দেন। নাও। এগুলি কত করে কলসিগুলি? আগের কলসি রাখবেন কত করে? 30 টাকা?
না,
40 টাকা দেওয়া যাবে না?
50 টাকা একদম।
গ্রামের মেলা অনেকেই শখ করে আসে, আমিও আসলাম দেখতে। আর এর মধ্যে অনেক এখানে এটা খুব সুন্দর করে খাবারের হোটেল বানিয়েছে, বাচ্চারা এই করতেছে। আর এখান থেকে আমি ছোট এক মুঠ রেশমি চুড়ি নিয়ে নিচ্ছি। আমার এক মুঠ লাল রেশমি চুড়ি দেন, খয়েরি বা লালের মধ্যে একটা। বাচ্চাদের ওদের মতন। এই তুই পরবি, নিবি? হাতে যাবে কিনা দেখো। সবাই তো দেখে গেল, আমি ওরে চুড়িটা কিনে দিলাম। আর যেহেতু ওরে আমি মাঝে মধ্যে নিয়ে আসি ডেকে, এখান থেকে নিয়ে নিলাম এক মুঠ চুড়ি। চলবে এটা? আচ্ছা, না না, এক মুঠি।
নাগরদোলা, আমরা বলি নাগরদোলা বা চড়ক গাছ। চড়ক গাছে এখন লোক নেই, নৌকার মধ্যে কিছু লোক উঠেছে। আর বাচ্চাদের থেকে বাচ্চাদের নানা ভাই, নানুমণি, মা, বাবা এরা বেশি আনন্দ পায়। কিন্তু বাচ্চাদের আনন্দ দেখলে এদের আরো বেশি আনন্দ লাগে। হ্যাঁ। বাচ্চাদের ইমেজ। হাই বেবি, এখানে ভয় পায় কে বেশি? এই পিচ্চিটা ভয় পাচ্ছে।
এইখানেই শেষ, আবার দেখা হবে।